আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল দ্বিতীয় বর্ষে যারা পরীক্ষা দিচ্ছেন, হাদিস বিভাগে যারা রয়েছেন, আপনাদের স্পেশাল সাজেশন পরীক্ষা 2023-এর স্পেশাল সাজেশনটি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বিষয় হলো হাদিস দ্বিতীয় পত্র, সহিহুল বুখারী দ্বিতীয় খণ্ড, 602 বিষয় কোড। মানবন্টনটা এখানে দেখে নিন। 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টির উত্তর লিখতে হবে। আমরা গতদিন যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ 100% আমরা কমন পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে হাদিসগুলো আমরা দিয়েছি, যে হাদিসগুলো এখানে দিয়েছি সবগুলো হাদিস একটা একটা পড়বেন। এখানে হাদিসের প্রথম অংশ এবং শেষ অংশ দেওয়া রয়েছে, আপনারা এই হাদিসগুলো খুঁজে বের করে তারপর পড়ার চেষ্টা করবেন। তো আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। তার পরবর্তীতে দেখেন, পরবর্তী পেজে আমরা চলে যাচ্ছি। তারপরে এর মধ্যে আবার স্টার মার্ক রয়েছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের সাজেশন। তো হাদিস বিভাগে যারা রয়েছেন, আপনারা এই সাজেশনটা যদি ফলো করেন, আশা করি আপনারা খুব ভালো কমন পাবেন। তো সেই জন্য অবশ্যই কিন্তু আমাদের এই সাজেশনটা ভালো করে পড়ার চেষ্টা করবেন। যে হাদিসগুলো ধরা হয়েছে পারলে আর একটু বাড়িয়ে পড়বেন, কমানোর চেষ্টা করবেন না, তাহলে এখান থেকে আপনারা কমন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যেটা হাদিস ধরেছি আশা করি এর ভিতর থেকে কমন থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আরেকটি বিষয় বলে নেই, হাদিস যেগুলো ধরেছি এর সাথে সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে। হাদিসের মধ্যে যে বিগত সালের যে সংশ্লিষ্ট প্রশ্নগুলো এসেছে সেই সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উপর আপনারা একটু নজর দিয়ে যাবেন, তাহলে হয়ে যাবে আশা করি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।